সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে জীবনে শুনছেন কোন দাড়িওয়ালা টুপিওয়ালা আলিয়া মাদ্রাসার ছাত্র গমি মাদ্রাসার ছাত্র কোন ইসলামী আন্দোলনের কর্মী এটা জামাতি বলেন হেফাজতি বলেন আহলে হাদিস বলেন কৌমি বলেন আলিয়া বলেন মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোন সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক তে শেষ পর্যন্ত সে বাংলাদেশে থাকতে পারে নাই ওরে যখন ইন্ডিয়াতে লুকিয়ে নেয়া হয় ওর গায়ে বোরকা পরিয়ে নেওয়া লেগেছিল চিল্লায় বলেন ঠিক কিনা আমরা এদের হেদায়তের দোয়া করি আমরা প্রত্যেকের জন্য হেদায়তের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন সদ্দাদ নমরুদার ফেরাউনের যে দশা হয়েছে বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী হিন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা তার সির মাহফিল করি ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক কিনা এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবাল আর উল্লুকা পাঠার আগমন ঘটে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা থেকে হিমালয় দেখা যায় ওই জায়গাটারে যদি ট্যুরিজমের জন্য প্রমোট করা হতো লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটত এখন এই দেশে আসে না সিকিউরিটি নাই কোনো নীতিমালা নাই কোনো নিয়ম কানুন নাই এজন্য জন্য এই দেশে আল্লাহর রহমত নাই একের পর এক গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে চিল্লা কর ঠিক আল্লাহ তুমি গজব থেকে বাঁচাও তোমার রহমত নাজিল করো ক্যাটাস্ট্রফি কত ভয়ঙ্কর হতে পারে এজন্য আল্লাহর শাস্তি আল্লাহর আজাব আর গজব সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কারণে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য সুক্রিয়া করতে হবে কার বললে লাভ না লস আর করব কম কম না বেশি বেশি আমরা সুক্রিয়া করতে চাই না আমরা অভিযোগ করতে চাই কি করি অভিযোগ কমপ্লেন আমার এটা নাই ওইটা নাই এই পাইলাম না সেই পাইলাম না এরকম আসে আল্লাহর বিরুদ্ধে অবিজগ বিশ্বনবী বলেন তোমার তে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও অভিযোগ কমে যাবে উংজুরু ইলা মান মিনকা তোমার তে যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোন ক্যান্সার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিচ্ছু চায় না খালি বাঁচতে চায় ওর বাঁচার বড় সব এ সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এজন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে शेख সাদি বালাগাল উলা বি কামালহি একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছিল পার্সিয়ান পোয়েট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জুতা ছিড়ে গিয়েছে পায়ে জুতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে করো দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়ে নাই শেখসাদের কি নাই ভিক্ষুকের কি নাই ভিক্ষুকের দশা দেখে শেষদায় পরে গেছে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। এজন্য অঙ্কুর ইলা মানহুয়া আজফালা মিনকা তোমার যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও ঋণের বোঝা কাঁধে এত বেশি প্রতিদিন বাড়িওয়ালা এসে তারা করে ভাড়া দিতে পারে না এরকম লোক আছে না নাই গ্যাসের বিল দিতে পারে না বিদ্যুতের বিল দিতে পারে না স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আহ কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও শোন এবারে তোমার যে যে খারাপ অবস্থা না আছে একটু দিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বঅবস্থায় আমরা প্রশংসা করব একজনের তিনি কে আর প্রশংসা করলে নেয়ামত বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বিমা কসবাত নাস জলে স্থলে যে জলোচ্ছ্বাস ভূমিকম্প অগ্নিকাণ্ড খরা দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রোগ এগুলো আমাদের হাতের কামাই। এগুলো কি আমাদের হাতের কামায় আমরা যদি আল্লাহ হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কায়ামের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজা বাদশাদের কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন সুমান আল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সুমান পড়েন তিনি বলেছেন সালাম আলা মানিতাবা যাদের কাছে বিষ্ণুবি চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মান শান্তি শুরুতেই শান্তি তাদের প্রতি আলামানিতাবা আল হুদা যারা হেদায়েতকে অনুসরণ করে রাজা বাদশাহদের কাছে বিষ্ণুবি চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলি তাসলাম ইসলাম মানব শান্তিতে থাকবে আল্লামা হচ্ছে আল্লাহ এবং নিজেকে ছোট রাখা ছোট করাটা বিষ্ণুবি পছন্দ করতেন বিশ্বন আল্লাহ আমার চোখে আমার ছোট বানাও মানুষের চোখে বড় বানানো আর আল্লাহ চাই আপনি আপনারা ছোট করেন আল্লাহর এটা দেখতে মোট ভাল লাগে যে আমার বান্ধব ছোট হয়ে থাকতে চায় মান তাওয়া বা তারা ফা যে নিচে নামতেছে আল্লাহ টাইমে উঠায় আর যে উঠতেছে আল্লাহ থাপ্পুর মেরে নিচে নামায় কথা গন মুসা আলাইহিস সালাম সাঈ বুখারের বর্ণনা বনিস রাহিনীর লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম নাসিয়াত করছিলেন একজন দাঁড়িয়ে বলল ইয়া নবী আল্লাহ মুসা মান আলামুন নাসি ফিল আরদ মুসা নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম কয় আমি মুসা আলাইহিস সালাম কি বললেন আমি আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ চেয়েছিলেন সালাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞানী সুমান আল্লাহ না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বললেন মুসা ইউ আর রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবান আল্লাহ পড়ে তার মানে জানার কোনো শেষ নাই জাননেওয়ালার উপর জাননেওয়ালা আছে আর সবচেয়ে বড় জাননেওয়ালা কে মুসালাইসাল্লামরে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আরো জোরে বলেন কি নাম খদির উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইদহাব ইলা মাজমা ইল বাহরাই দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও গেলি সুবানলা পড়ে তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লায় কেন ঠিক কিনা এজন্য আমরা যারা নিজেকে নিজে সব সময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কি হইছে ওখানে মানুষ জায়গা হয় না আচ্ছা জি volunteers যারা আছেন তারা ওই যে কাপড়গুলো খুলে দেয় খুলেই তো দিছে তারপরও জায়গা হচ্ছে না কি আর করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে যেখানে সব আছে সেখানে তারা শুনলে বেশি সব তো ওনাদেরকে বেশি সব থেকে বঞ্চিত করবেন কেন সব নেই ওনারা আপনারা সব নেন সব পাবেন ইনশাআল্লাহ কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবারে বসে যেতে হয় টানা হিচড়া আমি করি না টানা হিচড়া করলে ক্যামেরা ওলারা উল্টায় বলবো ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই জন্য টানা হিচড়ার দরকার নেই যে যেখানে আছেন থাকেন আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরমও না ঠান্ডাও না কি বলেন আলহামদুলিল্লাহ পড়ি কোন আওয়াজ হবে না আশেপাশে এই যে আপনি লাগবে না থাকেন ওইভাবে থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মুফাসি চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে প্রথম কথা হচ্ছে পড় আর নিজের জীবন গড় ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই। যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মট আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাবো না আমরা এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন হু হ্যাজ ক্রিয়েটেড নামে তিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এনলাইট এন আওয়ার সেলফ ভিতরটাকে আলোকিত করব আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহওয়ালা হব ইনশাআল্লাহ পড়ে উদ্দেশ্য যদি ভালো হয় সওয়াব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবা আহমান সুর আ সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোন ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের ক্ষেত মতে সুরত আর দোহা করেছি এই সূরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সূরা প্রায়ই আমরা সালাতে পড়ি মক্তব্যই তো এগুলো শিখে ফেলছি ঠিক না এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরা আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না নাই চমৎকার রজনীতে আমরা কিছু কথা এটা তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা কততম তম পাড়া এটা কি সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কিছুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 হ্যাঁ এই কি তোমাদের কি হয়েছে কথা বলা যাবে না তো একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কানগুলো খাড়া করো ঘরশোর উনাও আছে না একেবারে চুপ এটা করণের মোটিভেশনাল সূরা অনুপ্রেরণাদায়ক সুরা আপনার মন যখন খারাপ তখনই দুইটা সূরা পড়বেন দোহাও পরবেন সুরা তুল ইনশিরাহ পরবেন ঈদার সত্দাত পিকাল বালওয়া ফাফা কিরফি আলম নাসরাফ ফাইনাল উসরা বাইনাল ইউসরা ইন ঈদার ফক্ত ফফরাহ অনুপ্রেরণাদায়ক এ দুইটা সুরা অনুপ্রেরণাদায়ক ফাইন নামা আলা উশরি ইউসরা আল্লাহ বলেছেন فانهমা আল ইউসরা কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ ছিল খালি এইটা খেয়াল রাখে আসে না নাই তার মানে ইনমা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোবানালা পড়ে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ছড়ে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল আর সুরাতুদ দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর গালি দিছে এ অরনা পেঁচায়া ফ্যানের মধ্যে চুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই মল্লিকেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যান নেভার লুজ হোপ এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find a way. Insha'Allah, Insha'Allah, you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair. And never lose hope, cause Allah is always by your side. InshaAllah. Allah, insha Allah, insha Allah, you'll find a way. InshaAllah, Allah, insha Allah, insha Allah, you'll find a way. Take it out!

এই স্রোটা বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা